যোগ্য ক্যান্ডিডেটদের সমস্যা যে জায়গাটা হয়েছে, তারা তখনও অবধি নিজেদের ধারণার মধ্যে আনতে পারেননি যে পুরো চাকরিটাই চলে যেতে পারে। ওনার দুটো জিনিসই তো চাই, একটা হলো মুখ্যমন্ত্রীর চেয়ার আর ওনার দলের লোকের টাকা। মানে শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষা দপ্তরে নাকি বৈঠক হওয়ার কথা ছিল। বাইশ লক্ষ পরীক্ষার্থী, এসএলএসটি দু হাজার ষোলো, প্রাইমারির বাইশ লক্ষ পরীক্ষার্থী, চুয়াল্লিশ লক্ষ। প্রত্যেকের কাছেই আপনারা নিজের মনের কাছে প্রশ্ন করবেন, পশ্চিমবাংলায় এরকম যে রায়টা হয়েছে এটা কিন্তু দু হাজার এগারো সালের আগে হয়। যখন স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করা হলো আরও কোনো দুর্নীতিগ্রস্ত কেউ আছে কিনা, আমরা তো নিজেরাও জানতাম না যে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। সবাই তো শেষে সুপ্রিম কোর্টের ফিনিশিংটা দেখছে, তার আগের ইতিহাসটা তো কেউ দেখছে না। কিন্তু যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের এটা মনে রাখা উচিত, আগামী পরীক্ষায় আপনারা বসতে পারবেন না। এ আবার সুপ্রিম কোর্ট একই কথা বলে দিয়েছে। তাই ওনার কিছু যায় আসে না বাংলার ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেলে, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে, আরও একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেলে মুখ্যমন্ত্রীর কিচ্ছু যায় আসে না। ওনার দলের লোকজনের পয়সা রোজগার হলেই হলো। এই বাইশ লক্ষ পরীক্ষার্থী যারা ছিলেন তারা বাড়িতে বসে পড়াশোনা চালু করে দিয়েছে। তাদের তারা পরীক্ষায় বসবেন, জেনুইন ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবেন, মাইনাস ওই যারা টেন্টেড ক্যান্ডিডেট, যেরকম ধরুন ওএমআর মিসম্যাচ, এগুলো বসতে পারবে না, আউট অফ প্যানেল এরা বসতে পারবে না,
আচ্ছা
বা একাডেমিক মার্কসের জালিয়াতি যারা হয়েছে সেগুলো বসবে না।
আচ্ছা, যারা নতুন
কিন্তু এ তো এ তো এ তো জলের মতন পরিষ্কার।
নতুন করে।
আবার যদি দুর্নীতি হয় আবার বাতিল হবে। স্কুল সার্ভিস কমিশন কত ধরনের দুর্নীতি করতে পারে আমরাও প্রায় চোদ্দ বছর মামলা করে আমরা বুঝে গেছি। ওনারা যদি মনে করেন যে কোয়েশ্চেন বাজারে ছেড়ে দেবেন, যেটা প্রত্যেকবার হয় প্রাইমারিতে হয়, সেটারও কি ব্যবস্থা করতে হবে আমরা জানি। ওনারা যদি মনে করেন যে ক্লোজ ডোরে আবার লিস্ট ভেতরে রেখে দেবেন, সেগুলো করবে, সেটা কী করতে হবে আমরা জানি। পুরো প্রক্রিয়াটা যা হয়েছে স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে। পশ্চিমবাংলায় কোয়েশ্চেন বিক্রি হয় এক একটা পরীক্ষায়। আপনি জানেন প্রত্যেক যত পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষায় ইচ্ছাকৃতভাবে ভুল প্রশ্ন করা হয়, প্রত্যেকটা পরীক্ষায়। আপনি প্রাইমারি টেট হয়েছে বারো, চোদ্দো, সতেরো, বাইশ, চারবার হয়েছে। দু হাজার এগারো সাল থেকে আর পঁচিশ সাল অবধি চারবার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে। চারটে পরীক্ষায় প্রশ্ন ভুল, তাহলে আমি ইচ্ছাকৃত না তো কি বলবো? স্কুল সার্ভিস কমিশন দুবার হয়েছে, একবার আর এল এস টি, সেটা বাম আমলে শুরু হয়েছিল, শেষ হয়েছে তৃণমূল আমলে এসে। আর একটা হলো এই ফার্স্ট এস এল এস টি, দুটোতেই পরীক্ষায় প্রশ্ন প্রশ্নপত্র ভুল। প্রত্যেকটা পরীক্ষা পশ্চিমবাংলায় হয়, তাদের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে প্রত্যেকটা পরীক্ষা। তা সাধারণ মানুষ যাবে কোথায়? এক। দ্বিতীয় কথা, আপনি পরীক্ষা নিচ্ছেন, যাই করছেন না কেন, আপনি তাহলে এটা প্রকাশ করে দিন লিস্টটা, কেন প্রকাশ করেন না?
সবই কি আন্ডার টেবিল, টেবিলের তলা দিয়ে টাকা যাবে আর প্রশ্নপত্র আসবে আর সবই টেবিলের তলা দিয়ে যাওয়ার জন্য করে? কেন প্রকাশ করেন না কেন? এই প্রকাশ না করার জন্য আজকে এতগুলো জেনুইন ছেলে রাস্তায় বসে গেল। ভাবতে পারছেন? এই আজকে যাদের ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স, মাঝ বয়স,
প্রচুর লড়াই করেছে। আমি আরও বলছি, কারণ দেখুন দশ লাখ, কেউ পনেরো লাখ, কেউ কুড়ি লাখ, কেউ পঁচিশ লাখ টাকা দিয়ে চাকরি কিনেছিলেন। সেই কেনা চাকরি রক্ষা করার জন্য মামলার পর মামলা টেন্টেডরা লড়ে গেছে, টেন্টেডরা প্রচুর লড়েছে। কিন্তু যারা যোগ্য তাদের একটা ভুল হয়েছিল। যখন একটার পর একটা চাকরি যাচ্ছিল তখন কিন্তু শুরুর দিকে যোগ্যদেরকে কোনো হাত পড়েনি, এমনকি ডিভিশন বেঞ্চেও যখন মামলা শুরু হয় তখন কিন্তু হাত পড়েনি। কোনো যোগ্য ক্যান্ডিডেট অস্বীকার করতে পারবে না যে ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন যে পরিস্থিতির দিকে চলে গেল, যখন স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করা হলো আরও কোনো দুর্নীতিগ্রস্ত কেউ আছে কিনা, আমরা তো নিজেরাও জানতাম না যে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। সবাই তো শেষে সুপ্রিম কোর্টের ফিনিশিংটা দেখছে, তার আগের ইতিহাসটা তো কেউ দেখছে না। তখন স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে আমরা এটা বলতে পারবো না। তখনই কিন্তু বিচারপতি সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের, যোগ্য বললে ভুল হবে, সমস্ত ক্যান্ডিডেটকে কোর্টে নোটিশ দিয়ে হেডমাস্টার মারফত, ডিআই মারফত জানিয়ে কোর্টে জানিয়েছিল। যোগ্য ক্যান্ডিডেটদের সমস্যা যে জায়গাটা হয়েছে, তারা তখনও অবধি নিজেদের ধারণার মধ্যে আনতে পারেননি যে পুরো চাকরিটাই চলে যেতে পারে, এটা বাস্তব। কিন্তু মামলা যখন চলে তখন নিজেকে মামলায় পার্টিসিপেট করতে হয় এবং নিজের বক্তব্য বা নিজের আর্গুমেন্ট রাখতে হয়। ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন যেটা বেস কোর্ট, যেখান থেকে সুপ্রিম কোর্ট যেটা বলেছিল ডিভিশন বেঞ্চই পুরোটা শুনবে, সিঙ্গেল বেঞ্চ নয়, সেইখানে থাকাকালীন কিন্তু যোগ্যরা তাদের বক্তব্য এক দুজন ছাড়া পেশ করতে আসেনি। সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল আমরা দেখছিলাম কিছু যোগ্য ক্যান্ডিডেট এই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে গিয়ে চেয়ারম্যান সব ঠিক করে দিল এটা বলা শুরু করে দিলেন। চেয়ারম্যান পাঁচ হাজার টেন্টেডদের লিস্ট পাঠালো, এটা কোথাও বললেন না যে যোগ্য যারা তাদের লিস্টটা কোথায়, না সিঙ্গেল বেঞ্চ, না ডিভিশন বেঞ্চ, না সুপ্রিম কোর্ট, এই লিস্টটা কোথায়? আমি যদি গলায় ঝুলিয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকি যে আমি যোগ্য, তাহলে আমি যোগ্য হয়ে যাব? এটা হয় কখনো? আজকে একটা লোক যোগ্য কি অযোগ্য সেটা কে বলবে?
সেটা আমি বলে দিলে সে যোগ্য হয়ে যাবে? আমাদের সাইড থেকে বললে সে যোগ্য হয়ে যাবে? যে এক্সামিনিং বডি সে যদি না বলে, আজকে মাধ্যমিক কেউ পাস, সেটা কে বলবে? যে অথরিটি তাকে একটা সার্টিফাই করতে হবে যে এই আমার পাঁচশো জন ছেলে কি, এই আমার পনেরো হাজার ছেলে কি, এই আমার দশ হাজার ছেলে, এদের নামে কোনো অভিযোগ নেই, এদের নামে কিছু নেই, checked and verified with the records. এবং আপনি দেখবেন আজকে যে বৈঠক হলো, কারা করলেন বৈঠকে আমরা সব দেখতে পেলাম, যা যা মানে শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষা দপ্তরে নাকি বৈঠক হওয়ার কথা ছিল। আমি আজকে প্রেস কনফারেন্সে দেখছিলাম অনেকে বলছেন যে রিভিউতে ওনারা যেগুলো বলেছেন সেগুলো নাকি আছে, এসব অনেক ন্যারেটিভ ইয়ে হয়েছে। আমি তাদের আমি দেখুন আমি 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 তাদের যা মানসিক কন্ডিশন তাতে আমি তাদেরকে কোনো তাদের ব্যাপারে কিছু আমি বলবো না, যারাই বলে থাকুক না কেন কিছু বলবো না।
তারপরে সব আইনি মতে এগোচ্ছে তারা।
তাদের যা মানসিক কন্ডিশন তাদের ব্যাপারে বলাটা আমার ঠিক হবে না। কিন্তু এটুকু আমি একটা কথা বলবো, দুটো জিনিস সকলের উদ্দেশ্যে বলবো, প্রলোভনে পা দেবেন না আর প্রতারিত হবেন না। কারণ তৃণমূল মানে প্রতারক। পশ্চিমবঙ্গ সরকার যারা পরিচালনা করছেন, প্রতারকরা পরিচালনা করছেন, তাদের ওপর যদি আপনারা ভরসা রাখতে যান, খুব দৃঢ়তার সাথে বলছি আপনারা ঠকবেন।